কেল্লেগা যে আহে আমি এটাই বুঝি না। দূর। আরে আল্লাহ। ব্যাঙের মাথা আহে।
Orientation is back. আচ্ছা মজিদ ভাই, 1900 কি 19:47 মিনিট বাংলাদেশ সময়। কিরে, এটা জায়গা। মজিদ ভাই, মজিদ ভাই, আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ বাকাতু। চালু হলো মাত্র। আর ভাই বললেন না, একেবারে মাথাটা খারাপ হয়ে যায়, পাগল বানায় হলাই। এখন কি টাইনা টাইনা ই দেখতে হইব। সকল শুভাকাঙ্ক্ষীকে অনুরোধ করছি, এখনই একটা লাইক দিয়ে দিন, ধন্যবাদ। এই মনে হয় আমি 10 এই 7টার থেকে শুরু করছি মজিদ ভাই, আমি মনে করেন ঢুকতে পারতাছি না এই লাইভের মধ্যে, ব্যাঙ্গের আমার মাথাটা আমার ঘোলায় গেছে। আর সাদিয়া ঢুকছিল প্রথম। আরে বইনা চলে গেছে রে বইনা, সাদিয়া বইনা, সরি সরি। আর প্রথম লাইভটা যে ওইটার মধ্যে তো আমি ঢুকতেই পারলাম না মজিদ ভাই। এখন তো আমি কিভাবে এই লাইভের মধ্যে এই মোবাইল রে পাতাইলা কইরা ধরতে হইছে, অনেক কেমনে পিন করে তাও জানি না। আজকাল লেগা সরি, আবার শিখালই। তারপরে আবার হইলো 8টার সময় হইলো লাইজু আপু আসবো।
মজিদ ভাইয়া একটু জানাইন তো মজিদ ভাই অ্যাড হয় কিনা। এই যে সাদিয়া আছে গো। জি, আমি 1 ঘন্টার মতো বসে আছি। হ্যাঁ ভাইয়া, দেখছি আপনার, আমি ওই লাইভটার মধ্যে দেখছি। সাদিয়া, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছো সাদিয়া? আরে বই না বইলো না আমারে নিয়া, আমি মহা বিপদে আছি। লাইভে অ্যাড যুক্ত করছিলাম। আমার কথা কি শোনা যায়? আমিও জোরে জোরে কি চিৎকার করতাছি, ভলিউম কমায় দিই। আল্লাহ তুমি মাফ করো সবাই রে। আমি হইলো আজকে আসলাম কয়টার সময়? মাগরিবের কিছুক্ষণ আগে বাসায় ঢুকছি।